দেখো এখানকার অবস্থা কি, কারণ এখানে সবজি কাটা হয়েছে বাট রান্না অন্য সাইডে হচ্ছে। সব সবজি কেটে নিয়েছে, এগুলো খাবারের জন্য, সকালের খাবারের জন্য এগুলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো আজকে বাড়িতে একটা অনুষ্ঠান হবে, সেটারই ব্লগ দেবো আজকে। তো কী অনুষ্ঠান হচ্ছে তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। চলো এখন গিয়ে দেখবো বাইরে সবাই কি কি কাজ করছে। দেখো তাঁবু টানাচ্ছে আর আমি তার নিচ দিয়ে মন্দিরের মধ্যে ঢুকছি। দেখো শাড়ি পরিয়েছে। কোন মালা? গোবিন্দর মালা গাঁথিছে কই? হ্যালো বন্দি, গোবিন্দর মালা গাঁথিছে কই?
তোর মা আর আমার মা দুইজনে মিলে গাঁথিছে, ওই যে কি
আছে। এই দেখো ফুলের মালা গাঁথা হচ্ছে। দেখো কত থালা নিয়ে এসেছে। এটা করে ঘুরে বেড়াচ্ছিলাম, তারপর হঠাৎ করে আমার তাইমশার নজর পড়লো আমি কালো জামা পরেছি। তাই আমাকে বললো ওই কালো জামাটা খুলে আয়, অন্য জামা পরে আয়, কালো জামা পরবি না। তাই এখন এটা পাল্টাবো। তো দেখো চেঞ্জ করে নিয়েছি, এখন আমি আবার যাচ্ছি বাইরে কাজ করার জন্য। চলো দেখতে থাকো। অনেক লোকজন এসে গেছেন আর তাই আমাকে বললেন যে চা খাবেন, এই কারণের জন্য আমি এখন চা করতে চলে এসেছি রান্নাঘরে। তো চাটা করে নিই, তারপর বাইরে যাচ্ছি। তো দেখো লাল চা বসিয়ে দিয়েছি, কারণ ওনারা লাল চাই খাবেন, আবার চিনি কম থাকবে। দেখো এখানকার অবস্থা কি, কারণ এখানে সবজি কাটা হয়েছে বাট রান্না অন্য সাইডে হচ্ছে। সব সবজি কেটে নিয়েছে, এগুলো খাবারের জন্য, সকালের খাবারের জন্য এগুলো। তো চলো দেখা যাক। আর এই দিকে দেখো ওভেন তো বের করে নিয়েছে, বাট এখন রান্না হচ্ছে উনুনে। চলো দেখি কোথায় হচ্ছে।
দেখো রান্না বান্না হচ্ছে। কি কি ঘরে রাখবো?
দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে।
খাইয়ে যখন ভালো কবে না তখন
এগুলো ফোড়ন দিবা নাকি?
এই যে গরম।
ও অফিস, এগুলো সকালের জন্য রান্না হচ্ছে?
হ্যাঁ, দুপুরে ডাল,
দুপুরে ডাল ভাত। আর এখন?
দুপুরে ডাল পনির শুক্তো।
আর এখন?
এখন ডাল আর এই আলুর তরকারি।
আচ্ছা
একটা বেশি চলে ডাক্তার একটা করছে আর
দেখো, চা বসিয়ে দিয়ে আমি বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। তো চা হয়ে যাওয়ার পর চা নামিয়ে নিয়েছি, এখন গিয়ে সবাইকে চা দেবো।
চা খাবো বাবা?
তো এখানে চা দিতে আসার পর দেখি ডাল ভাজছে এখন, মুগ ডাল। আর এই ডাল এখন ভেজে রাখবে, পরে গিয়ে ডালটা রান্না করবে, কারণ এটা বিকালের খাবার হবে। সবাইকে চা দেওয়ার পর দেখি আরও চা লাগবে। তারপর আমি আবারও চা বসানোর পর, চা হয়ে যাওয়ার পর এই যে আমরা সবাই মিলে এখানে বসে বসে চা খাচ্ছিলাম। তো অনেকেরই খিদে পেয়ে গেছিলো, কারণ সবাই কাজ করছে, আর ভাত সকাল থেকে কেউই খায়নি।
এই মাকে যাত্রা নিয়ে এবারে যে 10 ঘন্টা পান নিয়ে।
তো এই যে বললো আমাদের পান আনতে যাওয়ার জন্য, আমরা পাশের বাড়িতে পান নিতে চলে এসেছি আর পান নেওয়া হয়ে গেছে। এবার এখানে গিয়ে গলির মধ্যে দেখি খাবারের বসার জায়গা করছে।
তো দেখো এখানে খাওয়ার জায়গা করা হয়ে গেছে, এখন সবাই খেতে বসলেই হবে। তো ওনারা এক্ষুনি আসবেন। এখন অলমোস্ট 12টা বাজে, তো এখন ওনারা খাচ্ছেন। আর এদিকে বিকালের জন্য রান্নার আয়োজন শুরু হয়ে গেছে। তো দেখো একটু।
জয় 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 হরি চাকরি চাকরি ওরি
না গাজর আছে না নিয়ে তো।
বল
গাজর আছে নিয়ে তো।
আমি কলা কাটি।
মশলা সিদ্ধ সিদ্ধ করতে থাই, তারপরে খালি সোমবার দেবো।
ওরি বল ওরি বল। আর কলা কাটি না কি পনিরের জন্য না?
এই গাজর কোন জায়গায়? তো দেখো সকালের খাবার এখানে আছে ডাল, মটর ডাল, আর এই হচ্ছে ফুলকপি আর আলুর তরকারি। আমি খেয়ে দিয়ে ওপরে চলে আসলাম, ওনাদেরও খাওয়া হয়ে গেছে। এখন ওনারা একটু রেস্ট করছেন, এরপর আবার ওনারা গান করবেন। তোমরা আজকের ব্লগে সুপ্রিয়াকে কিন্তু দেখতে পাওনি। কেন দেখতে পাওনি তার একটাই কারণ, সুপ্রিয়ার ননদের ছেলের আজকে মুখে প্রসাদ, তো ও সেখানে গেছে। ও ভাইয়া, অন্বেষা, আরাধ্যা সবাই ওখানেই গেছে, আমরা সবাই বাড়িতেই আছি। তো এই হচ্ছে। আর আজকের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে গুরুসভা ছিল। বললো আমি তো বাড়িতে থাকবো না, তুই একটু দেখে শুনে রাখিস, একটু হেল্প করে দিস সবার সাথে। তো যাই হোক, আমি সবার কথা মতন সব কথা মেনে চলেছি। এখন সত্যি কথা বলতে আমি প্রচুর টায়ার্ড হয়ে পড়েছি, এত কাজ করেছি না, আমার সত্যি কষ্ট হয়ে গেছে। তাই জন্য আমি ওপরে চলে এসেছি, কারণ আমি এখন একটু ঘুমোবো। আর এখন বাইরে গান টান হবে, তো আমি সেই ক্লিপগুলো নিতে পারবো না। তো চলো, মানে কি বলবো, কিছুই বলার নেই, কারণ আমি যদি ঘুমিয়ে যাই ক্লিপ কে নেবে। আর এরপর সন্ধ্যাবেলায় ওনারা খেয়ে দিয়ে তারপর বেরিয়ে যাবেন। তো চলো, অনেকদিন পর ভিডিও দিলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা, বাই, ভালো থেকো সবাই।
ডাক্তার একটা তো চার ঘর কেউ তিন।